নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা ফুটবল রিলেটেড তো অবশ্যই, কিন্তু এই খেলাটা ফুটবল মাঠে খেলা হচ্ছে না, এটা খেলা হচ্ছে সুপ্রিম কোর্টে। বিগত বেশ কিছু বছর ধরে আমরা জানি যে ইন্ডিয়ান ফুটবল নিয়ে একটা চরম আনসার্টেনিটি আছে, কি হচ্ছে কি না হচ্ছে আমরা কেউ বিষয়টা জানি না। আইএসএল কবে হবে, ফুটবল ক্যালেন্ডার কোথায়, আমরা আমাদের যে বর্তমান প্রেসিডেন্ট আছে তাদের নিয়ে সন্তুষ্ট না, তো নতুন ইলেকশন আদৌ হবে কি না, কনস্টিটিউশন কোথায়, তো নানান যাবতীয় জিনিস নিয়ে প্রবলেম আছে। এবং অবশ্যই ফিফা আপনারা জানেন যে আমাদের একটা আলাদা করে টেনিওর দিয়েছিল বা একটা উইন্ডো বানিয়ে দিয়েছিল যেখানে একটা নতুন কনস্টিটিউশন আমরা বানাবো এবং ইমপ্লিমেন্ট করব, কিন্তু সেটারও অনেক দিন হয়ে গেছে, নতুন কিছু সুরাহা নেই। তো যাবতীয় প্রচুর কনফিউশন আছে, আপনারা প্রচুর ভিডিও দেখেছেন বা নিউজ পড়েছেন, আর্টিকেল পড়েছেন, নিউজ পেপার পড়েছেন, সেখান থেকে কনফিউশন একটা কোথাও না কোথাও থেকে যাচ্ছে। তো এই ভিডিওটা এই উদ্দেশ্যেই বানানো, আপনাদের এই কনফিউশনটাকে দূর করার জন্য। তো ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, কারণ খুব ইনফরমেটিভ ভিডিও হবে। জিনিসটা খুব জটিল, আজকে যে অর্ডারটাও বেরিয়েছে, জাজমেন্টটা বেরিয়েছে সুপ্রিম কোর্টে, এটাও খুব ডিটেলড এবং বোঝাটা, সহজভাবে বোঝাটা কিন্তু খুব প্রবলেম্যাটিক। যতটা চেষ্টা করবো এই ভিডিওতে যতটা সিম্পলভাবে বোঝানোর, তো অবশ্যই শেষ অবধি দেখবেন। তো আজকে শুরু করি সকাল থেকে। সকালে কী হয়েছে? সকালে সুপ্রিম কোর্টের একটা অর্ডার বেরিয়েছিল এবং সেখানে আমরা দেখেছি যে ইলেকশন হওয়ার একটা বিষয় ছিল, যে নতুন করে কোনো ইলেকশন হবে কি না, কল্যাণ চৌবে কি থাকবে কি থাকবে না, নতুন ইলেকশনে কি অপোজিশন দাঁড়াবে এক্সেট্রা। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট এটা অর্ডার দিয়েছে যে নতুন করে কোনো ইলেকশন হবে না। কল্যাণ চৌবে এবং তার এক্সিকিউটিভ কমিটি যারা আছে তারা নিজেদের যে টেনিওর সেটা কমপ্লিট করবে 2026 অবধি, যেটা নর্মাল ডেট, তারপরে তার টেনিওরটা এক্সপায়ার হবে এবং কমপ্লিট হবে, তারপরে নর্মালভাবে যেভাবে ইলেকশন হয় সেভাবেই কন্টিনিউ হবে। এটাতে একটা ভালো নিউজ, কারণ ফিফা একটা নিয়ম আছে বা ফিফা রুল বুকে একটা নিয়ম আছে, যদি কোনো ফুটবল বডিকে বা ফুটবল গভর্নিং বডি যেরকম এআইএফএফ, তাকে যদি কোনো একটা থার্ড পার্টি ফোর্স করে যে নতুন করে ইলেকশন করা বা একটা মেজর কিছু চেঞ্জ করতে ফোর্স করে, সেটাকে আমরা বলি থার্ড পার্টি ইন্টারভেনশন ফিফার কথাতে। তো এখানে সুপ্রিম কোর্ট যদি ফিফাকে, এআইএফএফকে ফোর্স করে যে নতুন করে একটা ইলেকশন করো, কারণ তোমাদের এখনকার যে গভর্নিং বডি আছে বা গভর্নিং ম্যানেজমেন্ট আছে সেটা খুব একটা ভালো না, তো এটা একটা থার্ড পার্টি ইন্টারভেনশন হয়ে যেত এবং ফিফা কিন্তু এআইএফএফকে কোথাও না কোথাও ব্যান করে দিত। এবং আমরা সবাই জানি যে ন্যাশনাল ফুটবলে ব্যান মানে আমাদের জাতীয় টিম কোনো এআইএফএফ বা জাতীয় টিম যেটা বললাম সেটা কোনো এএফসি কম্পিটিশানে পার্ট নিতে পারবে না, আমাদের যে ইন্ডিয়ান ক্লাব আছে তারা কোনো ক্লাব কম্পিটিশানসে পার্ট নিতে পারবে না আন্ডার এএফসি, ACL 2, তারপরে চ্যালেঞ্জ লিগ, বা আমি যদি কথা বলি যে ওমেন্স ACL হচ্ছে সেটা কোনো কিছুতে পার্টিসিপেট করতে পারবে না। এটা হচ্ছে ফিফা ব্যানের সবথেকে ডেঞ্জারাস একটা বিষয়। এবং সকালে এই জাজমেন্টের পরে কোথাও না কোথাও একটা ধন্দ কেটে গেছিলো যে এবার হয়তো ভারতীয় ফুটবল এই ফিফা ব্যানের মধ্যে নেই, অনেকটা বেঁচে গেছে। তো এটা একটা অবশ্যই স্বস্তির বিষয়। কিন্তু যত কিছু ঘন্টা পর সন্ধে যখন নেমেছে তখন কিন্তু একটা সমস্যার সমাধান করা যাচ্ছে না বা সমাধান খোঁজার চেষ্টা হচ্ছে। এবং এটা একটা মেজর ইস্যু, কারণ আপনাদেরকে যদি ক্লিয়ারলি বলি, আজকে এই সন্ধ্যের সময় সুপ্রিম কোর্ট একটা প্রপার জাজমেন্ট পাস করেছে, 78 পেজেসের একটা জাজমেন্ট, এবং সেখানে কিন্তু অনেক কিছু জিনিস নিয়ে খোলাসা করে বলা হয়েছে। জিনিসটা আপনারা জানেন যে 78 পেজেসের এবং পয়েন্টসও সেরকম 70-এর কাছাকাছি। তো এটা যদি সব পুরোটা বিস্তারিত আলোচনা করতে হয় তাহলে অনেক সময় চলে যাবে। তো মেইন যে টেক অ্যাওয়েজ বা মেইন যে কি পয়েন্ট সেগুলোই নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেই আলোচনাগুলো ডিটেলে করব। 4টে থেকে 5টা জিনিসে আলোচনা করা আছে। তো একদম শুরু করা যাক FSDL নিয়ে। পরপর যদি একটা ধরনভাবে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে FSDL এর কী প্রবলেম। FSDL আপনারা জানেন যে ISL এর সাথে টাই আপ করে আছে এবং এত বছর যে ISLটা হয়েছে তাদের কিন্তু একটা মেন ক্রেডিট যে FSDL এ এত স্মুথ একটা অপারেশনের ক্ষেত্রে। কিন্তু এই FSDL এ বরাবরই দুটো আবদার ছিল। এক, AIFF এই যে ইন্ডিয়ান সুপার লিগ আছে এটা ওন করতে পারবে না এবং অর্গানাইজ করতে পারবে না। ওন করতে পারবে হয়তো, তারপরে তারা রিকনসিডার করে যে না, তারা হয়তো AIFF on করতে পারবে ইন্ডিয়ান সুপার লিগটা, কিন্তু তারা পরিচালনা করতে পারবে না বা অর্গানাইজ করতে পারবে না জিনিসটা, যে ইন্ডিয়ান সুপার লিগ চলছে এটাতে সব কিছু AIFF এর সি আছে, সেটা যাতে না হয়, যাতে তারা অ্যাজ এ ফ্রি বডি এই পুরো ISLটা চালনা করতে পারে, এইটা তার একটা অ্যাসিওরেন্স লাগতো। এবং দ্বিতীয়, প্রোমোশন অ্যান্ড রেলিগেশন। রেলিগেশন প্রোমোশন তারা চাইতো না FSDL, কারণ তারা ISLটাকে একটা লম্বা লিগ বানানোর চেষ্টা করছিল, 16-17টা টিম, ইভেন 20টা টিম, যাতে আমরা EPL যেটা দেখে থাকি বা অন্যান্য বড় লিগসে যেগুলো দেখে থাকি যে অনেকগুলো টিম আছে এবং অনেকটা বছর ধরে বা অনেকটা সময় ধরে খেলা হয়, এরকম একটা লিগ বানানোর চেষ্টা করছিল যাতে একটা সুন্দর বলতে পারেন যে ISLটা একটা বেশ হেভি মার্কি লিগ হয়। কিন্তু এই যে দুটো জিনিসই আজকে সুপ্রিম কোর্ট পুরো নাকচ করে দিয়েছে এবং যে জাজমেন্টটা বেরিয়েছে সেটা অবশ্যই আপনাদের পড়ে শোনাবো। কিন্তু এই দুটো পয়েন্ট কেন বললাম FSDL এর যে আবদার, এই দুটো পয়েন্ট এই জন্যই বললাম যে দুটো পয়েন্ট যেহেতু মানা হয়নি সেই জন্য কিন্তু আমরা দেখতে পারি যে FSDL in future যে ইন্ডিয়ান ফুটবলের ক্যালেন্ডার আছে বা ISL এর মতো টুর্নামেন্টস আছে, তারপরে RFDL যেরকম টুর্নামেন্ট হয়, নেক্সট জেন কাপ হয়, হতে পারে যে রিলায়েন্স কোম্পানি আছে এটা কিন্তু আর ভারতীয় ফুটবলের সাথে যুক্ত নাও থাকতে পারে। এটা একটা মেইন পয়েন্ট। আজকে সুপ্রিম কোর্ট এই জিনিসটারই কিন্তু একটা ক্লিয়ার ইন্ডিকেশন দিয়ে দিল। তাদের মেইন যে দুটো আবদার ছিল, তাছাড়া সেরকম তাদের কোনো অবজেকশনস নেই, সেরকম কোনো আবদার নেই, এই দুটোই মেইন তাদের আবদার ছিল, কিন্তু এদের দুটোই আজকে নাকচ করে দেওয়া হয়েছে। এটা এক। তো এটা থেকে আমরা বুঝলাম যে রিলায়েন্স যে কোম্পানি আছে স্পোর্টসে তারা কন্ট্রিবিউট করছে, এরপর থেকে কিন্তু তারা স্পোর্টস থেকে সরেই যেতে পারে। এটা একটা পয়েন্ট। এবং অবশ্যই জিনিসগুলো লিখে রেখেছি, খুব জটিল বিষয়, ইম্পর্টেন্ট বিষয়, এগুলো নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করা দরকার আছে। এবং চারটে মেজর জিনিস হয়েছে আজকে কনস্টিটিউশনে, যে AIFF কনস্টিটিউশনটা বানানো হয়েছে সেখানে অবশ্যই চারটে মেজর জিনিস আছে যেটা আজকে কিন্তু সুপ্রিম কোর্ট অ্যাপ্রুভ করেছে। পয়েন্ট নাম্বার 1 অবশ্যই বলবো, promotion and relegation is granted now.
যেখানে ইন্ডিয়ান সুপার লিগে প্রোমোশন অ্যান্ড রেলিগেশন দুটোই চালু হয়ে গেছে। আই লিগে যে টপ ফিনিশ করবে, যে ফার্স্ট হবে, সে কিন্তু আইএসএলে চলে আসবে এবং সাইমালটেনিয়াসলি আইএসএলে যে লাস্ট হবে সে কিন্তু পরের বছর আই লিগে চলে যাবে। ফর এক্সাম্পল আপনারা জানেনই যেরকম জিনিসগুলো হয়ে থাকে। ফর এক্সাম্পল ধরুন পাঞ্জাব এফসি বা জামশেদপুর এফসি বা ওড়িশা এফসি আইএসএলে লাস্ট শেষ করলো, পরের বছর তারা চলে যাবে আই লিগে। সাইমালটেনিয়াসলি I লিগে এই বছর যারা ফার্স্ট ফিনিশ করলো, ফর এক্সাম্পল গোকুলাম কেরালা, তারা পরের বছর চলে আসবে আইএসএলে টপ টায়ার ফুটবলে। তো এটা একটা মেজর চেঞ্জেস হয়েছে কনস্টিটিউশনে। দ্বিতীয়ত অবশ্যই যে স্টেট ফুটবল অ্যাসোসিয়েশন আছে এবং অবশ্যই যে সমস্ত এআইএফ কনস্টিটিউশন কী কী দেওয়া আছে এগুলো বিস্তারিত অনেক কিছু আছে, ইলেকশন কীভাবে হবে, কার ভোট থাকবে, এই বিস্তারিত এসব নিয়ে আলোচনা করে লাভ নেই, কারণ এগুলো প্রচণ্ড কমপ্লেক্স অ্যান্ড আমাদের জেনেও লাভ নেই। আমাদের মেন জিনিস জেনে লাভ আছে যে এখন এআইএফ এর যে কনস্টিটিউশনটা লাগু হবে সেটা প্রত্যেকটা স্টেট ফুটবল অ্যাসোসিয়েশনের উপরে কিন্তু ইমপ্লিমেন্ট করা হবে। এটার মানে ধরুন এআইএফএফ কনস্টিটিউশনে 5 বছর অন্তর অন্তর ইলেকশন, ফ্রেশ ইলেকশন করার একটা ব্যবস্থা করা হয়েছে, সেটা কিন্তু প্রত্যেকটা স্টেট ফুটবল অ্যাসোসিয়েশনকে ফলো করতে হবে। এরকম বহু স্টেট ফুটবল অ্যাসোসিয়েশন আছে যেখানে করাপশান পিক লেভেলে আছে, প্রেসিডেন্ট গত 15, 20, 30 বছর ধরে চেঞ্জই হয়নি, সেম প্রেসিডেন্ট থেকে গেছে। তো এই জিনিসগুলো যাতে না হয় সেই জন্য কিন্তু যে এআইএফএফ কনস্টিটিউশনটা আছে সেটা স্টেট ফুটবল অ্যাসোসিয়েশন, প্রত্যেকটা রাজ্যে স্টেট ফুটবল অ্যাসোসিয়েশনের উপরে কিন্তু ইমপ্লিমেন্ট করা হবে। দুটো পয়েন্ট হলো। 3 নম্বর পয়েন্ট অবভিয়াসলি যেটা একটু আগেই আমরা সকালবেলার যে ঘটনাটা হয়েছে সেটা নিয়ে আলোচনা করছিলাম, যে কল্যাণ চৌবে এবং তার এক্সিকিউটিভ কমিটি বা কল্যাণ চৌবে অ্যান্ড কোম্পানি তারা কিন্তু তাদের টেনিওরটা কমপ্লিট করবে অ্যান্ড then normal যেভাবে ইলেকশন হয় সেরকমভাবে ইলেকশন হবে, যাতে ইন্ডিয়ান ফুটবল কোনো ব্যান না খায়, ফিফা ব্যান না খায়, which is good. এবং ফোর্থ পয়েন্ট যেটা নিয়ে সমস্ত জটিলতা, সমস্ত ফিফা ব্যান এইসব নিয়ে ব্যাপার, সেটা হচ্ছে এবার যে কনস্টিটিউশনটা আছে কনস্টিটিউশনে যদি কিছু চেঞ্জেস করতে হয়, ফর এক্সাম্পল কোনো লুপ হোল আছে বা কিছু একটা খুব দরকারি জিনিস আছে যেটা চেঞ্জ করতে হবে, ফর এক্সাম্পল যে ওসিআই পিআইও প্লেয়ার, যে বিদেশ থেকে কোনো প্লেয়ার মানে ভারতীয় বংশোদ্ভূত কোনো প্লেয়ারকে আমরা আমাদের টিমে খেলাতে চাই, ন্যাশনাল টিমে খেলাতে চাই, সেটার জন্য একটা তো কনস্টিটিউশনে অ্যামেন্ডমেন্ট করতে হবে। বা ধরুন কনস্টিটিউশনে জিনিসটা লেখা নেই যে করতে পারি, এবার ডিসাইড করা হচ্ছে যে না এটা করা হবে, তাহলে যে কনস্টিটিউশনটাকে অ্যামেন্ড করতে হবে বা নতুন করে আবার ওই পয়েন্টটা অ্যাড করতে হবে, যেটাকে চেঞ্জ করা বলে। অ্যামেন্ড মানে পাতি কথা চেঞ্জ করা। এবং এআইএফএফ নিজে কিন্তু জিনিসটা অ্যামেন্ড করতে পারবে না, তাকে যেতে হবে সুপ্রিম কোর্টের কাছে এই জিনিসটা অ্যামেন্ড করতে। এবং এখানেই প্রবলেম। এআইএফএফ যদি নিজে জিনিসটা অ্যামেন্ড করতে পারতো বা নিজে ধরুন একটা নিয়ম লিখে দিতে পারতো, আমরা অ্যামেন্ড করলাম জিনিসটা, এবার থেকে এই নিয়ম হবে, তাহলে কোনো সমস্যা ছিল না ফিফা ব্যানের। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে এই জিনিসটাকে বলতে পারেন অ্যামেন্ড করার জন্য, এই জিনিসটা থেকে পারমিশন নেওয়ার জন্য, সেখানে কিন্তু ফিফা ব্যানের একটা মেজর চান্স আছে।
আগেন একটা থার্ড পার্টি ইন্টারভেনশন, ধরুন ফিফা ব্যান কেন হবে এটা বলছি, কারণ ধরুন অ্যামেন্ড করবে AIFF এবং সুপ্রিম কোর্ট বললো যে না, আগে আমরা জিনিসটা চেক করবো তারপরে অ্যামেন্ড করা হবে। তো কিছু টাইম এই সুপ্রিম কোর্টটা কিন্তু মেন গভর্নিং বডি হয়ে গেলো ফুটবলের জন্য, মেন গভর্নিং বডি হয়ে গেলো, AIFF থাকলো না, AIFF তার নিচে থাকলো, সুপ্রিম কোর্টের কাছে মেজর কন্ট্রোলটা আছে অ্যামেন্ড করার ক্ষেত্রে। তাই সেখানে সুপ্রিম কোর্ট সুপ্রিম পাওয়ার হয়ে গেল বা মেন গভর্নিং বডি হয়ে গেল ফুটবলের, সেটা কিন্তু একদম প্রপার ওই আগে যেটা বললাম থার্ড পার্টি ইন্টারভেনশন, এবং সেখানেই কিন্তু ব্যান খাওয়ার একটা প্রবল চান্স আছে। তো আজকের যেই মেন ভার্ডিক্টটা বেরোলো বা মেন যেই রুলটা বেরোলো, ভার্ডিক্টটা বেরোলো বলতে পারেন, সেখানে কিন্তু এই চারটে পয়েন্ট খুব ভাইটাল। বাকি সব কিছুই আমাদের খুব একটা প্রবলেম হবে না, কিন্তু যে লাস্ট পয়েন্টটা আমরা বললাম অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে, সেখানে কিন্তু একটা প্রবলেম থাকবে। এবং অবশ্যই এই ব্যানটা আজকেই হবে না কালকে হবে, এটার কোনো গ্যারেন্টি নেই, কারণ এটা কিন্তু সুপ্রিম কোর্টও জানে যে সুপ্রিম কোর্ট যদি সেইভাবে অর্থে ভাইটালভাবে বলতে পারেন যে নিজেদের ডমিনেন্স দেখায় বা নিজেদের সব কিছুতে ইন্ডিয়ান ফুটবলে সব কিছুতে যদি নাক গলায়, তাহলে কিন্তু যে একটা থার্ড পার্টি ইন্টারভেনশন আছে, এখানে কিন্তু ইন্ডিয়ান ফুটবল একটা ফিফা ব্যান খেতে পারে। সেটা অবশ্যই সুপ্রিম কোর্ট জানে এবং ইমিডিয়েটলি অবভিয়াসলি কিছু অ্যামেন্ড হবে না। সেই জন্য যে ফিফা ব্যান আজকে লাগবে বা কালকে লাগবে বা এক মাস পর লাগবে বা এক বছর পর লাগবে, সেটা কেউ বলতে পারছে না। বাট যদি ইন ফিউচার জিনিসটা অ্যামেন্ড হয় তাহলে কিন্তু ফিফা ব্যান লাগবে। তো যেটা মানে আমরা আলোচনা করছিলাম যে ফিফা ব্যানের ডেঞ্জার চলে গেছে আর ফিফা ব্যান লাগবে না, সেটা কোথাও না কোথাও যখন খুশি তখন লাগতে পারে যদি অ্যামেন্ডমেন্ট হয়, বাট অ্যাজ সাচ তাছাড়া কোনো প্রবলেম নেই ফিফা ব্যান নিয়ে। কিন্তু হ্যাঁ, এই ভিডিওটা বিস্তারিত এইটাই বলার জন্য যে আজকে পুরো সমস্ত কি হচ্ছে অবশ্যই দেখতে হবে যে রিলায়েন্স আর এই যে আমাদের ফুটবল আছে, এই ISL আছে, এইখানে পার্ট নেয় কিনা বা নতুন কোনো কোম্পানি আসে কিনা, ব্রডকাস্টার্স আসে কিনা, সেটা অবশ্যই অন্য কোনো কোম্পানি দেখবে। AIFF এর দায়িত্ব আগেন এটা পড়ে গেল কোম্পানি খোঁজার। তো এই সব কিছুর উপরে আমাদের নজর থাকবে। তো আজকে যেই সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা ছিল, ডিসিশনটা ছিল, সেটা আপনাদের সাথে একটু ডিসকাস করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।